সবুজ পাহাড়, নীল জলরাশি আর শান্ত পরিবেশে ঘেরা রাঙামাটি বাংলাদেশের এক অনন্য গন্তব্য। এই ভিডিওতে আমরা দেখব রাঙামাটির নয়টি সেরা দর্শনীয় স্থান আর জানব কিভাবে সেখানে পৌঁছানো যায়। প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ রূপ ধরা পড়ে কাপ্তাই লেকে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম হ্রদ, যা তৈরি হয়েছে কাপ্তাই বাঁধ নির্মাণের ফলে। চারিদিকে পাহাড় ঘেরা নীল জলরাশি, নৌকায় করে ঘুরে বেড়ানো কিংবা সূর্যাস্ত দেখা সবই যেন আপনাকে টেনে রাখবে। সন্ধ্যার সময় লেকের জলে সূর্যের প্রতিচ্ছবি যেন জলরাশির বুক জুড়ে আঁকা এক জীবন্ত চিত্রকর্ম। কাপ্তাই লেকের আশেপাশের সুন্দর ভিউ এবং দর্শনীয় স্থানগুলো সহজেই কাছে পেতে চট্টগ্রাম থেকে বাসে রাঙামাটি যেতে হবে প্রায় তিন থেকে চার ঘন্টার পথ। শহরে পৌঁছেই রিক্সা বা সিএনজি নিয়ে লেকঘাট পৌঁছাতে পারবেন। এখান থেকেই নৌকায় ঘোরা শুরু করতে পারবেন এবং আশেপাশের দর্শনীয় স্থানগুলোতেও যেতে পারবেন। কাপ্তাইয়ের ঝুলন্ত সেতু। কাপ্তাই লেকের উপর নির্মিত এই ঝুলন্ত সেতু রাঙামাটির প্রতীক বলা হয়। এটি শুধু পর্যটকদের আকর্ষণই নয়, বরং এখান থেকেই আপনি পাবেন লেকের সবচেয়ে সুন্দর দৃশ্যপট। সেতুর উপর দাঁড়িয়ে বাতাসের হালকা দোলা আর দূরের পাহাড় দেখা যেন এক অভূতপূর্ব অনুভূতি। রাঙামাটি শহর থেকে মাত্র দশ থেকে পনেরো মিনিটেই অটো বা সিএনজিতে সরাসরি ঝুলন্ত সেতুতে পৌঁছাতে পারবেন। রাঙামাটি শহরের একদম কাছেই পলওয়েল পার্ক। ছায়াঘেরা গাছপালা, সুসজ্জিত পথ এবং লেকের ধারে বসে কাটানো মুহূর্ত সবকিছুই এক শান্তিপূর্ণ অনুভূতি দেবে। পাখির ডাক, হালকা বাতাস সব মিলিয়ে এক প্রশান্তিময় পারিবারিক পরিবেশ তৈরি করে এখানে। এখানে থাকার রিসোর্টও রয়েছে। পরিবার নিয়ে একসাথে সময় কাটানোর জন্য পলওয়েল পার্ক দারুণ একটি জায়গা। রাঙামাটি শহর থেকে সিএনজি বা অটোতে দশ থেকে পনেরো মিনিটের পথ। কাপ্তাই লেকের মাঝে অবস্থিত এক দৃষ্টিনন্দন দ্বীপ হচ্ছে Happy Island. এখানে আসতে হয় নৌকায় করে। ক্যাফে, কটেজ আর পাহাড়ি প্রকৃতির মাঝে কিছুটা সময় নিজেকে হারিয়ে ফেলতেই পারেন। নিরিবিলি পরিবেশ, পাখির কিচিরমিচির আর জলরাশির পাশে কটেজে বসে কাটানোর সময় আপনার মনে গেঁথে থাকবে অনেকদিন। রাঙামাটি লেকঘাট থেকে নৌকায় করে বিশ থেকে তিরিশ মিনিট সময় লাগে এই হ্যাপি আইল্যান্ডে পৌঁছাতে। রাঙামাটির সবচেয়ে লম্বা ও জলপ্রবাহে পরিপূর্ণ একটি জলপ্রপাত হচ্ছে ধুপপানি ঝর্ণা। এ ঝর্ণা দেখতে হলে আপনাকে হাঁটতে হবে বেশ খানিকটা পথ, তবে পৌঁছে গেলে পরিশ্রম সার্থক হয়। উঁচু পাহাড়ের গা বেয়ে গড়িয়ে পড়া বিশাল জলপ্রবাহ আর চারপাশের নিস্তব্ধতা যেন প্রকৃতির প্রাণের শব্দ হয়ে ওঠে। বাঘাইছড়ি উপজেলা থেকে ট্রলারে কাঁচালং নদী পেরিয়ে পৌঁছাতে হয়। এরপর পায়ে হেঁটে প্রায় দুই তিন ঘন্টা ট্রেক করতে হয়, তাহলেই এই ঝর্ণার কাছে পৌঁছানো যায়।
নকাটা ঝর্ণা। নকাটা ঝর্ণা তুলনামূলক অজানা, তবে যারা প্রকৃতিপ্রেমী তাদের জন্য অসাধারণ জায়গা। চারপাশের গাছ আর পাখির শব্দের পরিবেশ রোমাঞ্চকর। ঝর্ণার আশেপাশের প্রাকৃতিক পরিবেশ এতটাই শান্ত যে আপনি সত্যিই প্রকৃতির কোলেই হারিয়ে যাবেন। পাহাড়ি ধাপে ধাপে পড়ে সাদা সাদা জলের ধারা এখানে এক ধরনের স্বপ্নীল আবেশ তৈরি করে। রাঙামাটি শহর থেকে রিজার্ভ বাজার, সেখান থেকে নৌকায় করে যেতে হয় ঝর্ণার কাছে। এরপর কিছুটা পথ ট্রেক করতে হয়। আরেকটি আকর্ষণীয় ঝর্ণা হচ্ছে মুপ্পোছড়া ঝর্ণা, যার প্রবাহ ও শব্দ আপনার মনকে শান্ত করে দেবে। মুপ্পোছড়া ঝর্ণা একটি সিক্রেট স্পটের মতো। স্থানীয় আদিবাসীর গ্রাম ঘেঁষে যেতে হয় এই ঝর্ণায়, তাই এই ভ্রমণে সংস্কৃতির ছোঁয়াও মেলে। ঝর্ণার নিচে বসে পাহাড়ি বাতাসে চোখ বন্ধ করলে মনে হবে আপনি প্রকৃতির কোলে হারিয়ে গেছেন। বাঘাইছড়ি উপজেলা থেকে প্রথমে নৌকায়, তারপরে স্থানীয় গাইড নিয়ে পাহাড়ি পথ ধরে হেঁটে যেতে হয় এই ঝর্ণার কাছে। কমলক ঝর্ণা। কমলক ঝর্ণা কিছুটা দুর্গম, কিন্তু যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য এটা এক আদর্শ জায়গা। বর্ষাকালে এই ঝর্ণার রূপ সবচেয়ে বেশি চোখে পড়ে। উঁচু থেকে গড়িয়ে পড়া ঝর্ণার সাদা ফেনা আর জলের গর্জন একত্রে গঠন করে এক অসাধারণ দৃশ্যপট। সাজেক বা বাঘাইনহাট হয়ে স্থানীয় গাইড নিয়ে ট্রেকিং করে পৌঁছাতে হয় এই ঝর্ণার কাছে। সব শেষে রয়েছে রাঙামাটির ছাদ, সাজেক। রাঙামাটির ছাদ বলা হয় এই সাজেককে। মেঘে ঢাকা পাহাড়, কাঠের কটেজ আর সূর্যোদয়ের সৌন্দর্য মনে গেঁথে যায় আজীবন। সাজেকে রাত কাটানো এক স্বপ্নের মতো। ভোরবেলা কুয়াশার চাদরে ঢাকা পাহাড়ের কোল ঘেঁষে হাঁটতে হাঁটতে আপনি পাবেন এক অনন্য প্রশান্তি। খাগড়াছড়ি থেকে দীঘিনালা হয়ে সাজেকে যাওয়া যায়। সকাল দশটা থেকে বিকাল তিনটার মধ্যে আপনি আর্মি স্কোয়াডের গাড়ির সাথে যেতে পারবেন সাজেকের উদ্দেশ্যে। সাজেক ভ্রমণের নিয়মকানুন এবং আর্মি স্কোয়াড কোথায় থেকে ধরবেন সে সম্পর্কে বিস্তারিত জানতে সাজেক ভ্রমণ গাইডের একটি ভিডিও রয়েছে, সেটার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, চাইলে সেটা দেখে নিতে পারেন। রাঙামাটির এসব গন্তব্য শুধু ঘুরে দেখার জন্য নয়, বরং মনকে নতুন করে জাগিয়ে তোলার জন্য। আপনি কোন জায়গায় যেতে চান নিচে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।